সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. HSC এর রেজাল্ট কবে দিবে, এই প্রশ্নটি তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো সবার মনে মনে ঘুরপাক খাচ্ছে যে তোমাদের এই রেজাল্টটি কবে দিবে, কোন তারিখে রেজাল্টটি আসলে পাবলিশ হবে। আজকের এই ভিডিওতে এই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে এইচএসসি এর রেজাল্ট কবে দিবে, কোন তারিখে রেজাল্টটি পাবলিশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এইচএসসি এর রেজাল্ট SMS এবং ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এইচএসসি এর রেজাল্ট কবে দিবে? তোমরা যারা এইচএসসি এর পরীক্ষা দিয়েছো তোমরা সকলেই এখন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ। সো অনেকে দেখা যাচ্ছে মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছ, ভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ। সো তোমাদের এই যে প্রস্তুতিটি সুন্দর হোক এবং সামনের দিনগুলো আরো কি বলবো, সামনের দিনগুলো আরো ভালো হোক, তোমরা ভালো ভালো জায়গায় ভর্তি হও, ভালো ভালো জায়গায় লেখাপড়া করে দেশের সম্পদে পরিণত হও। সো মেন টপিকস হচ্ছে এইচএসসি এর রেজাল্ট কবে দিবে। এই প্রশ্নটি সবারই মনে ঘুরপাক খাচ্ছে যে এইচএসসি এর রেজাল্ট কবে নাগাদ হতে পারে, কোন তারিখে হতে পারে। দেখো, এখনো কিন্তু ফিক্সড তারিখ দেওয়া হয়নি, এইচএসসি এর রেজাল্টের এখনো ফিক্সড তারিখ দেওয়া হয়নি। তবে রেজাল্ট কোন মাসে প্রকাশিত হবে এটি শিক্ষা বোর্ড থেকে একটি তথ্য পাওয়া গেছে, ঠিক আছে? শিক্ষা বোর্ড থেকে তারা একটি তথ্য দিয়ে দিয়েছে যে এই মাসে এত তারিখের মধ্যে রেজাল্টটি পাবলিশড হবে। এই ভিডিও শেষের দিকে আলোচনা করব কোন তারিখে রেজাল্টটি পাবলিশড হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সো তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা অ্যাডমিশন রিলেটেড অজস্র ভিডিও পাবা। অ্যাডমিশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার এই চ্যানেলটি, বিশেষ করে medical admission, BUET admission, varsity admission, engineering admission, কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন, অজস্র ভিডিও পাবা তোমরা এবং তোমাদের অ্যাডমিশনের কার্যক্রমকে আরো সহজ ও সহজতর করতে পারবা, ঠিক আছে? সো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো, ভুলেও আমার এই ভিডিওতে ক্লিক করেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলেই তোমাদের অ্যাডমিশনের প্রক্রিয়াগুলো, কখন কোন ভর্তির কার্যক্রম চলছে, কখন কোন অ্যাপ্লাই করতে হবে, কখন ওয়েটিং লিস্ট থেকে ডাক আসার সম্ভাবনা থাকবে, কত সিরিয়াল পর্যন্ত চান্স হতে পারে, এই বিষয়ে A to Z অজস্র ভিডিও পাবা, ঠিক আছে? সো আজকে মূল টপিকস হচ্ছে শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে। দেখো, শিক্ষা বোর্ডের যে প্রধান রয়েছে তার সূত্র থেকে জানা গেছে যে উত্তরপত্র মূল্যায়নের কাজ চলছে, অর্থাৎ উত্তরপত্র মূল্যায়নের সঠিকভাবে কার্যক্রম চলছে। উত্তরপত্র মূল্যায়ন শেষ হয়ে গেলে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। এখন তোমাদের প্রশ্ন আছে, উত্তরপত্র তো মূল্যায়ন চলছে, এটা তো আমরা সকলেই জানি, তাহলে কবে প্রকাশিত হবে রেজাল্ট? হ্যাঁ, রেজাল্ট প্রকাশিত হওয়ার একটি নির্ধারিত তারিখ তারা দিয়ে দিয়েছে কিংবা বলে দিয়েছে আমাদেরকে। সেটি হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে 19 অক্টোবরের আগে। 19 অক্টোবরের আগে। দেখো, এখনো কিন্তু শিওর না যে 19 অক্টোবর এর আগে বলতে কোন তারিখগুলোকে বোঝানো হয়েছে, কোন তারিখকে মিন করা হয়েছে। দেখো, 19 অক্টোবরের আগে বলতে অক্টোবর মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে রেজাল্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে? সো 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে যদি না হয় তাহলে 10 থেকে 12 তারিখের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। সো তোমরা এটি নিশ্চিত থাকো, যদি কোনো সমস্যা না হয় তাহলে অক্টোবর মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশড হবেই হবে ইনশাল্লাহ। আমি আজকের এই ভিডিওতে বলে দিলাম যে অক্টোবর মাসের প্রথম 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সো তোমরা এই বিষয়টা জেনে রাখো যে অক্টোবর মাসেই তোমাদের রেজাল্ট পাবলিশড হচ্ছে। তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি কিছুটা হলেও উপকৃত হবা আমার এই চ্যানেলটির মাধ্যমে। সো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।